আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। তো রাইট now আমরা যেখানে আছি জোয়ারদির মধ্যে, তো আমার বাড়ি থেকে জোয়ার দিয়ে আসছে পাঁচ টাকা অথবা দশ টাকা ভাড়া লাগে। আমরা ব্রিজ দিয়ে আসি, ফুল দিয়ে, কাঠের ফুল, যেটা আমরা কাঠের ফাঁকা বলি। তো এখান থেকে আমার গত ফেব্রুয়ারি ছয় তারিখ থেকে আমার ইউটিউব ফেসবুকের জার্নিটা শুরু হয়েছে, মানে কন্টিনিউয়াসলি। তো আমি গত ছয় তারিখ থেকে ইউটিউব ফেসবুকে কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা যে আমি এত দূর আসতে পারবো সেটা আমি কল্পনা করতে পারি না। তো প্রতিদিন আমি তিনটা করে ভিডিও পাবলিশ দিই, তিনটা করে ভিডিও পাবলিশ দেই, ফেসবুকে দেই, ইউটিউবে দেই, এমনকি ইনস্টাগ্রামে দেই, টিকটকে দিই। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো তাড়াতাড়ি সফলতা অর্জন করছেন কিভাবে? তো সফলতা অর্জন করতে পারছি কিভাবে আমি একটু কিছু সিক্রেট আপনাদেরকে বলি। তো প্রতিদিন তিনটা করে ভিডিও আমি এই যে মাঠটা দেখতে পারছেন, এই মাঠটা থেকে গেল আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু কন্টিনিউয়াসলি। গত ফেব্রুয়ারি থেকে আজকে মাসের হচ্ছে বাইশ তারিখ, মার্চ মাসের। তো এই মার্চ মাসে বাইশ তারিখ পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ ফেসবুকে রেগুলারলি কাজ করেছি, ফেসবুকে আমি স্টার সেটআপ পেয়েছি, এমনকি আমার উইকলি চ্যালেঞ্জটাও পূরণ করতে পারতাছি। দেন আমি এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি। এই সমস্ত কিছু হচ্ছে আপনাদের ভালোবাসার দোয়া। তো আপনাদের ভালোবাসার দোয়া না থাকলে এত দূর আসতে পারতাম না। তো যারা নতুন আছেন, অনেকে নতুন শুরু করতে পারছেন না, আপনাদেরকে আমি বলবো আপনারা প্রতিদিন তিনটা করে ভিডিও বানান, তিনটা করে না পারলে একটা করে ভিডিও বানান, সকালে একটা আপলোড দেন অথবা প্রতিদিন সকালবেলা নটা দিয়ে একটা করে আপলোড দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিও একসময় ভাইরাল হবে, আপনি ফলোয়ার গেইন করতে পারবেন, আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, এমনকি ভিউ বাড়বে। তো আপনি একদিন আমাদের মতো সফলতা অর্জন করতে পারবেন। তো আমার ইনকামটা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারতাছি। সমস্ত কিছু হচ্ছে আপনাদের ভালোবাসা। তো আপনাদের ভালোবাসা দোয়া না থাকলে এত দূর আসতে পারতাম না। তো আজকে ক্যামেরাম্যান হিসাবে একজনকে নিয়ে আসছি যে আমার ক্যামেরাটা ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুইজন বসে আছে, ওইখানে আমাদের সৌরভ আছে। তো তাকে ক্যামেরা ধরাতে শিখে দিকে অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। তো ইনশাল্লাহ একদিনে তো আর মানুষের সফলতা অর্জন করতে পারে না, একদিনে তো কাজ শিখতে পারে না। তো ইনশাল্লাহ তাকে আমি মানে ধরে ধরে হাতে কলমে ধরে ধরে ক্যামেরা ম্যান হিসাবে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবো, এমনকি ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন সমস্ত কিছু তাকে আমি শিখাবো ইনশাল্লাহ। তো সে তার আগ্রহ দেখছি, তো তার জন্য সবাই দোয়া করবেন। এই যে পিছনে আছে আমাদের সৌরভ, সে অনেক পরিশ্রম করে, এমনকি ভিডিও বানায়। তো আমাদের এই ছিল ভিডিও। তো সূর্য মামা চলে গেছে, সূর্য মামা মানে হঠাৎ করে নিভে গেল, এই জন্য একটু ক্যামেরাতে একটু ঝাপসা পড়ে গেছে। তো যারা নতুন শুরু করতেছেন আপনারা চেষ্টা করবেন যে কন্টিনিউয়াসলি কাজ করার জন্য, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এমনকি ভালো একটা জায়গা আপনারা যাইতে পারবেন ইনশাআল্লাহ। তো সূর্যের উপরে ক্যামেরা পড়লে মানে একটু গুলাটে গুলাটে লাগে ভিডিওটা, গুলাটে গুলাটে, আপনারা কিছু মনে করবেন না, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, এমনকি টিকটকে যাবে, এমনকি ইনস্টাগ্রামে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা, দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।